বয়স যখন চল্লিশের পর, শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম থাকে না, দাম থাকে কেবল কর্মদক্ষতার। বয়স যখন পঞ্চাশের পর, সৌন্দর্যের কোনো দাম নেই। বয়স যখন ষাটের পর, তখন অবসর, তখন আর পুরনো চেয়ারটার দাম নেই। বয়স যখন সত্তরের পর, তখন বড় বাড়ি আর ছোট বাড়ির তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা সব বাইরে, বাড়িতে শুধু বুড়ো বুড়ি। বয়স যখন আশিতে, তখন টাকা থাকলেও কোনো দাম নেই, হাঁটা চলার ক্ষমতা থাকে না, তখন দরকার মানসিক ও শারীরিক সাপোর্ট। বয়স যখন নব্বইয়ের পর, তখন ঘুমানো আর জেগে থাকার কোনো তফাৎ নেই। আসুন এই ছোট্ট জীবনে লোভ, অহংকার, দুর্নীতি ও অসততা না করে সৎভাবে জীবনযাপন করি।